হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। তো আজকে আরেকটা নতুন Vlog নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ ঘর থেকে ইন্ট্রোটা করছি। এই জাস্ট বাড়ি ফিরলাম অফিস থেকে, আর বাড়ি ফিরেই প্রথমে ব্যাগটা রেডি করলাম। এখনই আমার বন্ধু আসবে, তার সাথে আমি বেরিয়ে যাব শুশুনিয়া পাহাড়ের দিকে, পুরুলিয়া। আসলে বন্ধুটা হলো কি আমার কলেজ ফ্রেন্ড, রিতম নাম তার। অনেকদিন ধরেই তার সাথে আমার প্ল্যান হচ্ছিল যে কোনো একটা জায়গায় ঘুরতে যাব, কিন্তু কোনো কারণে সময়ের অজুহাত বা ব্যস্ততার অজুহাতে সেই প্ল্যানটা ক্যান্সেল হয়ে যাচ্ছিল। সে আসলে মোটর ব্লগিং করে, তার মোটর ব্লগিং একটা চ্যানেল আছে। আমি সেই চ্যানেলের লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা তার ভিডিওগুলোও দেখতে পারেন এবং আশা করব আমার থেকেও আপনাদের ওই ভিডিওগুলো ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। তো এই যে বাসটা আছে, এই বাসটা করে আমরা শুশুনিয়া পাহাড়ের দিকে রওনা দেবো। আমার বন্ধু যদিও বা এগিয়ে গেছে, এই যে বন্ধু রিতম, ও এগিয়ে গেছিল বাসে উঠবে বলে। বেশ অনেকক্ষণ ধরে ট্যুরের বাকি সদস্যদের আসার অপেক্ষার পর রাত 11:45 নাগাদ আমাদের বাস রওনা দিল শুশুনিয়া পাহাড়ের উদ্দেশ্যে। অনেকখানি পথ আসার পর আমরা আমাদের প্রথম স্টপেজ নিয়ে নিলাম। বেশ রাত হয়ে গেছিল, অন্ধকারও চারিদিকে, আলোও ছিল না, তো বোঝা যাচ্ছিল না আমরা ঠিক কোন জায়গায় আছি। ভোর রাত তখন বাজে 4টে, আমরা সবে পৌঁছালাম বাঁকুড়াতে। বেশ এক্সাইটেড ছিলাম, জীবনে প্রথমবার পাহাড় দেখব বলে। তো এখন চা খেয়ে আমরা বাকি পথের দিকে রওনা দেব। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ভোর হয়ে উঠেছে, চারিদিকের আকাশটায় কি সুন্দর এক আলো ফুটে উঠেছে। অ্যাট লাস্ট আমরা আমাদের ডেস্টিনেশন চলে এসেছি। আর ওই যে আমার বন্ধু দাঁড়িয়ে আছে।
তো এখন এখানে পিকনিক হবে আমাদের। এটা হলো গিয়ে বিফোর সিনারিও, মানে পিকনিক শুরু হওয়ার আগের অবস্থা। পিকনিক শেষ হওয়ার পরে অবস্থাটা আমি ঠিক ভিডিওর শেষ হওয়ার আগে দিয়ে দেবো। আমি আর কি বলবো আমার Experience, আমার তো প্রথমবার পাহাড়ের সামনে আসা, তো আমি এক্সপেক্ট করছিলাম অনেক কিছু, যে এরকম এরকম পাহাড় হবে, এরকম হবে। গুগলে আমি সার্চও করিনি শুশুনিয়া পাহাড় কীরকম, কারণ কি আমি এখন যেসব জায়গায় যাচ্ছি সেগুলো সবই আমার কাছে প্রথমবার যাওয়া। মানে আমি যদি ক্ষীরাই যাই সেটাও আমার প্রথমবার, শুশুনিয়া এলাম সেটাও আমার প্রথমবার। তো আমার প্রচণ্ড পরিমাণে Experience কম জায়গা নিয়ে। তো অনেকক্ষণ বসার পরে আলটিমেটলি আমাদের ব্রেকফাস্টের আয়োজন হয়েছে। ব্রেকফাস্টে ছিল কচুরি, তার সাথে কাবলি ছোলার একটা তরকারি। তো বেশ খাওয়া দাওয়া হয়ে গেছে এখন। এখন আমরা সব বাসে বসে একটু বন্ধুরা মিলে সব আড্ডা দিচ্ছি। তারপরে আড্ডা দিয়ে ওখান থেকে বাস থেকে নেমে আমরা হোটেলের দিকে যাব, গিয়ে স্নান করে ড্রেস চেঞ্জ করব। তারপরে বিভিন্ন জায়গা যেমন পাহাড়ে ওঠার একটা পরিক্রমা আছে, তো সেই সব জিনিসগুলো যেগুলো করব সেইগুলো পরপর ভিডিওতে আপনাদের দেখাতে থাকবো। তো সঙ্গে থাকুন, আশা করব ভালো লাগবে সব কিছু দেখে। আমরা এসেছিলাম এই হোটেলে ফ্রেশ হতে, তো এখন এখান থেকে ফ্রেশ হয়ে আমরা আবার বাসের দিকে যাচ্ছি। ওখানে গিয়ে দুপুরের লাঞ্চ করব। এখানে মাত্র 30 টাকায় সব কিছু সুবিধা আমরা পেয়ে গেলাম। বাকি জায়গায় একটু বেশি হাই রেট ছিল, কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো Experience বলবো না ভালো হয়েছে, সবই Experience খারাপের দিকেই যাচ্ছে। এখানে যদি তোমরা কখনো প্ল্যান করো আসার, এসো না আমি বলবো, কেন কি তোমার একদিনের সময় নষ্ট করার জন্য কোনো দরকারই নেই এখানে আসার। একটা পাহাড় সারাদিন ধরে মাঠের মধ্যে বসে দেখা, আমার মনে হয় না কোনো ইন্টারেস্টিং ব্যাপার আছে এর মধ্যে। হ্যাঁ, তো রিতম বল কি বলছিলি?
তো ব্যাপারটা হচ্ছে যে আমি ওকে বলেছিলাম গতকাল রাত্রিবেলা প্রায় 8টা নাগাদ আমরা প্ল্যান করেছি যে এরকম যাবো ঘুরতে। তো ঘুরতে গিয়ে মানে ওকে আমার ফার্স্ট টাইম আমার ব্লগেও বলতে পারো আসা, ইভেন ওর ব্লগে আমি প্রথমবার আসা। তো দুজনে একসঙ্গে ঘুরতে আসা। তো প্রথমবার এসে যে এরকম একটা বাজে Experience হবে আমি জীবনে ভাবিনি, কখনোই ভাবিনি। আমি অনেক জায়গায় গেছি, আমার ভিডিও দেখলে তোমরা দেখতে পাবে, ইভেন ওর ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে যে ও যেখানে গেছে বা আমি যেখানে গেছি, এরকম বাজে Experience আমার মতে কোথাও হয়নি। এইখানে তোমার দেখিয়ে দিই, এইখানে যে পুরো জায়গাটা আছে না, শুধুমাত্র একটা মাঠের মতো আছে, আর কিচ্ছু নেই। জায়গাতে বাস দাঁড়ানো ছাড়া আর কিচ্ছু নেই। বিকাল 5টার সময় এখান থেকে বাস ছেড়ে দিতে হবে। রাত্রিবেলা এজেন্সি থেকে রাত্রিবেলা খাবার দেবে, কিন্তু কোথায় খাবার দেবে আমরা নিজেরাও জানি না।
মোটামুটি আমাদের যা আইডিয়া ছিল যে যেহেতু পাহাড়, তো আমরা একটা অ্যাডভেঞ্চার করার মতো প্ল্যানিং করে এসেছিলাম,
এক্স্যাক্টলি আমরা সেরকমভাবে ড্রেস ফ্রেস নিয়েও এসেছিলাম যে আমরা চেক করব, তো সেই হিসাবে কি বলবো, মানে হতাশাজনক আর কি পুরোটাই।
কিন্তু সেখানে এসে দেখলাম যে পুরোটাই পিকনিক হচ্ছে, আর কিছুই হচ্ছে না। একটা খালি মাঠ, তার পিছনে পাহাড়, যেখানে ওঠা যায়।
অ্যাকচুয়ালি এখানে পিকনিকের জন্য না, এখানে ব্যাপারটা হচ্ছে এখানে এসে কিছু করার মতো জায়গাটাই তো নেই। মানে তুমি ধরো কারো এজেন্সি থ্রু দিয়ে আসলে তুমি বা নিজেরা প্ল্যান করলে তুমি এসে এখানে কিছু দেখতে পাবে না, কিছু চড়তে পারবে না। অন্যান্য জায়গা কী হয়, পুরুলিয়া বলো বা যত আদার্স জায়গা আছে, ইভেন বকখালিও কিন্তু পুরো সেম টু সেম। এখানে তোমরা আলাদা করে রুম নিতে পারবে না, ঠিক আছে, জলের সমস্যা, মানে মানে কোনো একটা পজিটিভ ভাইব আমরা পাইনি। কোনো জায়গায় ঘুরতে গেলে তার বিরুদ্ধে তার প্রতিপক্ষ অনুসারে আমরা কিছু কথা বলি যে না এই জায়গাটা এই জিনিসটা ভালো, কিন্তু এখানে বলার মতো।
যাই হোক, এসব ছেড়ে এখন খাওয়ায় মন দেওয়া যাক। আমাদের ইতিমধ্যে দুপুরের লাঞ্চ চলে এসেছে, যেখানে ছিল ভাত, ডাল, আলুর এক ধরনের তরকারি, তার সাথে মাছের ঝোল ও মাংসের ঝোলও। তো এখন বাজে বিকেলের 5টা, 6টা কি 6:30 নাগাদ আমাদের বাস ছাড়বে। তো আমি ভাবলাম একটুখানি পাহাড়ের সামনে দিয়ে একটু ঘুরে আসি। পাহাড়ে ওঠার রাস্তাটা ঠিক এই দিক দিয়ে যেতে হয়। তো যাই দেখি কীরকম স্টেপ, আদেও পারবো কি না চড়তে, সেগুলো দেখি গিয়ে। কেন কি আমার যে বন্ধু ছিল সে টায়ার্ড হয়ে গেছে এত জার্নির পরে, তো সে একটু রেস্ট নিচ্ছে। তো আমি একাই এইদিকে এলাম একটু দেখতে যে কীরকম জায়গাটা আছে, কেন কি এদিকটাও আসা হয়নি সারাদিনে, আমরা এতটাই আড্ডা মারছিলাম যে এদিকে আর আসা হয়নি। তো যাওয়া যাক এদিকটাতে। এরকম ছোট ছোট কিছু দোকান বসেছে যেখানে পাথরের তৈরি জিনিসপত্র, থালা বাসন, আরও কিছু স্ট্যাচু পাওয়া যাচ্ছে। তো এ মেলাটা হয়তো সকাল থেকেই বসেছিল, যেহেতু এদিকে আর আসা হয়নি তাই আমি দেখিনি, এখন দেখছি ছোট একটা মেলার মতো। তো দেখা যাক কত দূর অবধি এই মেলাটা বসেছে। এই দিকটা পুরো জঙ্গল দেখতে পাচ্ছ পাহাড়ের আগের, কি সুন্দর সুন্দর সব মূর্তি রাখা। এখানেও বিভিন্ন রকমের পাথরের তৈরি মূর্তি আছে।
বেশ অনেকটা জায়গা জুড়েই এই ছোট্ট মেলাটা বসেছে। তো বেসিক্যালি এখন পাহাড়ে ওঠার রাস্তাটা পেয়েছি, এইভাবেই পাহাড়ে উঠতে হবে। অনেক লোক উঠছে পাহাড়ের দিকে। তো আমার হাতে বেশি সময় নেই, কিছুটা উপরে উঠে আবার ব্যাক করতে হবে, কেন কি বাসও ছেড়ে দেবে 6টা 6:30 নাগাদ। তো উঠছি কোনো মতে। এমনিতেই অনেক দিন খেলাধুলা হচ্ছে না, খেলাধুলা বন্ধ বলে একটু বলা যেতে পারে ফিটনেসটা কমে গেছে। মানে কতটা কপাল খারাপ থাকলে আজকে শুশুনিয়া পাহাড়ে এসেছিলাম। এখন পাহাড় থেকে নামলাম, নেমে শুনতে পেলাম যে নাকি যে বাস ড্রাইভার বলেছে তার বকেয়া টাকা যতক্ষণ না তাকে দেওয়া হবে সে বাস ছাড়বে না। সামথিং অ্যারাউন্ড 15,000 কি 19,000 টাকা বাকি আছে, যেটা এখনই তাকে দিতে হবে, তারপর সে বাস ছাড়বে। এতটা বাজে কপাল যেন কারণ না হয় ট্যুরে বেরিয়ে। এখন এসে গেছি আরামবাগে, রাতের বাজছে হলো গিয়ে 10:45। আর এখান থেকে আমরা এখন খাওয়া দাওয়া করব, রাতের ডিনারটা করব। তারপর খেয়ে দিয়ে উঠে আমাদের ওই যে বাস দাঁড়িয়েছে, বড় গ্রিন কালারের বাস, ওই বাসে করে আমরা বাড়ির দিকে রওনা দেব। আর এইভাবেই আমাদের শুশুনিয়া পাহাড়ের সফর শেষ হয়ে এলো। এরপরে বাসে যেতে যেতে আর ভিডিও করা হয়নি, কেন কি যেহেতু রাত অনেক হয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, যদিও বা আমার Experience এতে খুবই বাজে ছিল, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে এবং কিছু প্রোডাক্টিভ লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর আমি রিকোয়েস্ট করব সবাইকে যে আপনারা যদি ঘোরার বা ঘুরতে যাওয়ার প্ল্যান করেন তো শুশুনিয়া পাহাড় যাবেন না।
যাই হোক, আজ তাহলে এই অবধিই থাকুক। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.